যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং সবার জন্য। গুড মর্নিং প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এর সেকেন্ড পরীক্ষার শেষ চ্যাপ্টার যেটি কার্যক্ষমতা শক্তি, সেটার থিওরি আমরা কমপ্লিট করে আগামীকাল অনুশীলনীমূলক কোশ্চেনের পার্ট 1 করেছিলাম। আজকে আমরা পার্ট 2 নিয়ে এসেছি, যেখানে কিছু কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। আগামীকাল ক্লাস হয়ে আমরা এই কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারটিকে শেষ করে ফেলব, তারপর থেকেই প্রশ্ন বিচিত্রা নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তাহলে আজকের ক্লাসে যারা নতুন রয়েছে তাদের জন্য একবার রুটিনটা আলোচনা করে নিই। ক্লাস 10-এর জন্য সোম, বুধ, শুক্র আর 9-এর জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টাতে ভৌত বিজ্ঞান বিষয়ের ওপর তোমরা একটি করে ক্লাস পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে অলরেডি যুক্ত রয়েছে তারা তো জানোই যে ওই ক্লাসের পিডিএফটি কোথায় পাওয়া যাবে। তো ঠিক ক্লাসের নিচে টেলিগ্রাম একটি চ্যানেল পেয়ে যাবে, ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, যেখানে যুক্ত হয়ে গিয়ে প্রতিনিয়ত ক্লাসের পিডিএফগুলো ওখানে আপলোড করা হয়ে থাকে। ওকে, তাহলে আজকে আমরা প্রথম কোশ্চেনে যাই। প্রথম কোশ্চেন বলেছে দুটি অভিন্ন ভরের বস্তু গতিশক্তি সমান হলে প্রমাণ করো যে বস্তু দুটির গতিবেগের মান সমান হবে। এখানে এটা লিখে রেখেছি, উত্তরটা কি হবে যে সময়ের সাপেক্ষে কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকে গতিবেগ বলে থাকি, আর এর সূত্র ভি সমান ডি বাই টি। এই ডি এর মানটি কিসের ওপর নির্ভর করে? বস্তুর ভর এবং বেগের ওপর। বস্তুর ভর এবং বেগ যত হবে তার সরণও তত বেশি হয়ে থাকে এবং তার মধ্যে নির্দিষ্ট পরিমাণে একটা ফোর্স দেওয়া দরকার। তো বস্তুর সরণ ও ভর যদি সমান হবে, প্রথমত কোশ্চেনের মধ্যেই বলে দেওয়া রয়েছে, তাহলে আমরা এখানে বলতে পারি বস্তুর সরণ এখানে প্রশ্নের মধ্যে দেওয়া নেই, কিন্তু ভর দেওয়া রয়েছে আর বেগ দেওয়া রয়েছে। আমরা বেগটা কোথা থেকে পেলাম? এই যে গতিশক্তির সমীকরণটা রয়েছে, এখান থেকে বেগ ভি সমান হবে, আর ভি আর এম সমান হলে ডি সমান, তাহলে এখানে সরণও সমান হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্নানুসারে আমাদের বস্তুর ভর সমান বলেছে এবং গতিশক্তি সমান, আর এই সমীকরণ থেকে আমরা বস্তুর বেগও সমান বলতে পারি। তো উপরোক্ত এইসব প্রমাণ থেকে আমরা বলতে পারি যে কি বস্তুটির গতিবেগও সমান। গতিবেগের সূত্রটা এই যে ভি সমান ডি বাই টি। ওকে, নেক্সট কোশ্চেন আমরা যাই যে শক্তি বেশি থাকলেই কি বেশি কার্য করা যায়? যেহেতু শক্তি মোট কৃতকার্য দ্বারা পরিমাপ করা হয়, তাই শক্তি বেশি থাকলেই বেশি কার্য করা হবে। নেক্সট, একটি ব্যক্তিকে প্রথমবার ধীরে ধীরে এবং মানে একটি ব্যক্তি বলে ফেললাম, সরি ভুল করে, একটি বস্তুকে প্রথমবার ধীরে ধীরে এবং দ্বিতীয়বার তাড়াতাড়ি ভূমি থেকে একই উচ্চতায় তোলা হয়। উভয় ক্ষেত্রে কার্যের পরিমাণ কি সমান হবে সেটি জিজ্ঞাসা করছে। যে নির্দিষ্ট উচ্চতায় উত্তোলনের ক্ষেত্রে কোনো বস্তু দ্বারা স্থিতিশক্তির রাশিমালা ইপি সমান এমজিএইচ হয়ে থাকে, যেখানে এম হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হচ্ছে উচ্চতা। তো অর্জিত স্থিতিশক্তি কৃতকার্যে পরিণত হয়, উপরে যে স্থিতিশক্তিটা হবে সেটাই কৃতকার্যতে পরিণত হচ্ছে, আর ওই কৃতকার্য সময় নিরপেক্ষ হয়, একটা নির্দিষ্ট সময়ের জন্য হয়, একই উচ্চতায় বস্তু তোলা হলে উভয় ক্ষেত্রে কৃতকার্যের পরিমাণ সমান হবে। নেক্সট, একটি বালক একটি জলপূর্ণ বালতি তুলতে চেষ্টা করলো, কিন্তু বালতিটি তুলতেই পারল না, সেক্ষেত্রে কৃতকার্যের পরিমাণ কত? বালতিটি ধরো এই একটা বালতি আমি অঙ্কন করে ফেললাম, এর মধ্যে জল রয়েছে, জলে পূর্ণ। তো বালতিটাকে টেনে তোলার চেষ্টা করলো, এইখানে বল প্রয়োগ করছে, কিন্তু বালতিটাকে না তুলতে পারায় ওই প্রয়োগ বিন্দুটি একটা নির্দিষ্ট স্থানে যেমন ছিল সেখানেই আছে। তাহলে আমরা বলবো এর মধ্যে কার্য হয়নি, কারণ প্রয়োগ বিন্দুর কোনো সরণ ঘটেনি। নেক্সট আমরা বিভাগ ঘতে চলে এসেছি যে গতিশক্তি কাকে বলে। গতিশক্তি কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকে আমরা গতিশক্তি বলে থাকি, যেখানে গতিশক্তির সমীকরণটা এখানে তুলে ধরা হয়েছে। যে প্রশ্নের মধ্যেই বলে দেওয়া রয়েছে যে এম ভরের বস্তু এবং ভি বেগে গতিশীল, তাহলে বস্তুটির মধ্যে এফ বল প্রয়োগ করা হলো, বস্তুটি এস দূরত্ব অতিক্রম করে থেমে গেল, তাহলে বস্তুটির মধ্যে কৃতকার্য হচ্ছে এফ ইন্টু এস, ওর মধ্যে গতিশক্তি ই কে সমান K in S F into S হয়ে যাচ্ছে। তাহলে ওই বস্তুটির মধ্যে মন্দন এ সমান এফ বাই এম হয়ে থাকে। আমরা গতির সমীকরণ পড়েছিলাম, সেখানে U square You square সমান V square minus 2as পড়েছি। এখানে ইউ হচ্ছে 0, তাই 0 স্কোয়ার দেওয়া হয়েছে। ভি স্কোয়ারকে সমানের অপোজিটে আনতে এটি মাইনাস ভি স্কোয়ার ছিল, তো এখানে 2as এর সামনে মাইনাস ছিল, মাইনাস মাইনাস কেটে গিয়ে প্লাস, এক মিনিট, প্লাস হয়েছে। ওকে, নেক্সট ভি স্কোয়ার সমান 2 রয়েছে, এ মানে মন্দন এর মান এফ সমান এফ বাই এম মানটি বেরিয়েছে এবং এস এর মান যেমন ছিল এস রয়েছে। তো এটাই এই এফ এসকে অপোজিটে নিয়ে যাওয়া হয়েছে এফ ইন্টু এস, আর এই যে 2 বাই 2 ইন্টু এম ছিল এটাকে উল্টিয়ে দেওয়া হয়েছে এবং ভি স্কোয়ারটি সমানের অপোজিটে গিয়েছে। তাহলে এখান থেকে আমরা ই কে সমান এফ ইন্টু এস পেলাম। এফ এর মান আমরা এফ এর মানটি এখানে half M V square put করেছি। এফ এর মান কিভাবে এলো? এই যে এফ ইন্টু এস সমান হাফ এম ভি স্কোয়ার, এই এস গুণ আকারে রয়েছে, অপোজিটে এলে ভাগ হয়ে যাবে, আর এই দিকের এস আর এইখানে যে এসটি ছিল ওই এসটি কেটে গিয়েছে। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটি হচ্ছে আমাদের গতিশক্তির সমীকরণ। নেক্সট, অভিকর্ষীয় স্থিতিশক্তি কাকে বলে? যে কোনো বস্তু পৃথিবীর অভিকর্ষীয় বল ক্ষেত্রে তার অবস্থানের পরিবর্তনের জন্য যে কার্য করার সামর্থ্য লাভ করে তাকে ওই বস্তুটির অভিকর্ষজ স্থিতিশক্তি বলে। যেমন একটি উদাহরণ দেওয়া হয়েছে, বাঁধে জল জমার ফলে যে শক্তি সঞ্চয় হয় সেটি হচ্ছে স্থিতিশক্তি। তো এই স্থিতিশক্তির রাশিমালা নির্ণয় করতে বলা হয়েছে যে কোনো বস্তুকে ওপরে তুললে এই এম ভরের বস্তুকে এইচ উচ্চতাতে উপরে তোলার ফলে এর মধ্যে অভিকর্ষজ স্থিতিশক্তির গাণিতিক রূপ কি? যে ওই বস্তুটাকে যখন উপরে তুলব বস্তুটির ওজন হয়ে যায় এমজি, এম হচ্ছে ভর আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর সরণ হয়েছে যেহেতু এখানে ছিল এখানে এসেছে, এই উচ্চতাটি হচ্ছে আমাদের এইচ, তো এইচ ধরা হয়েছে। কৃতকার্য জানি আমরা সূত্রটি ডাব্লু সমান এফ ইন্টু এস, তো বল ইন্টু সরণ করা হয়েছে। তো এফ বল প্রয়োগের মানটি নির্ণয় হলো এমজি, এই এমজি ইন্টু সরণ হয়েছে এইচ, তাহলে ডাব্লু সমান এমজি এইচ, এটি হচ্ছে আমাদের সমীকরণ।
নেক্সট কোশ্চেন, যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতিটি লেখো। উপস্থিত না থাকলে কোনো বস্তু বা বস্তুর সংস্থার মোট যান্ত্রিক শক্তি সর্বদা, এখানে আমরা একটা ছোট একটা ভুল করে গিয়েছিলাম যেটা টাইপিং মিস্টেক ছিল, যে শক্তি ক্ষয়কারী বা অপচয়ী বল উপস্থিত না থাকলে কোনো বস্তু বা বস্তু সংস্থার মোট যান্ত্রিক শক্তি সর্বদা অপরিবর্তিত থাকে। এটি হচ্ছে অপরিবর্তিত থাকবে। এটি হচ্ছে যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি। যেমন একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিতে বলেছে, তাই এখানে একটি উদাহরণ দিয়েছি যে একটি ঢিলকে উলম্বভাবে যখন উপর দিকে ছুঁড়ে দিলাম, ঢিলটা যত উপর দিকে উঠতে থাকে বেগ তত কমতে থাকে এবং গতিশক্তি কমতে থাকে। কিন্তু ঢিলটি যত উপরে দিকে উঠতে থাকে স্থিতিশক্তি তত বাড়বে। বায়ুর বাধাকে অগ্রাহ্য করলে প্রমাণ করা যায় ঢিলের গতিশক্তির হ্রাস সমান স্থিতিশক্তির বৃদ্ধি। গতিশক্তির হ্রাস এবং স্থিতিশক্তির বৃদ্ধি এ দুটো সমান হয়ে যাবে। অর্থাৎ গতিশীল অবস্থায় ঢিলের যে কোনো মুহূর্তে গতিশক্তি ও স্থিতিশক্তির সমষ্টিরা মোট যান্ত্রিক শক্তির ধ্রুবক থাকে ও সর্বোচ্চ উচ্চতায় ঢিলটি মুহূর্তের জন্য স্থির হয়ে যায়, তখন ঢিলের গতিশক্তি থাকে না, পুরো গতিশক্তি স্থিতিশক্তিকে রূপান্তরিত করে। এরপর ডিএলটি মানে ঢিলটি, এটি ঢিল হবে, ঢিলটি যখন নিচের দিকে ক্রমবর্ধমান বেগে পড়তে থাকে তখন ঢিলটি স্থিতিশীল, স্থিতিশক্তি ক্রমশ কমতে থাকে ও স্থিতিশক্তির হ্রাসের সমপরিমাণ গতিশক্তি বৃদ্ধি পেতে থাকবে। অর্থাৎ ঢিলটির গতিশক্তির বৃদ্ধি এবং স্থিতিশক্তির হ্রাস হতে থাকবে। নেক্সট, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে দেখাও যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে। একটা বস্তু প্রথমে স্থির অবস্থাতে উপরে ছিল, তারপরে বস্তুটিকে ছেড়ে দেওয়ার পরে বি অবস্থানে আসে, তারপরে বস্তুটি একেবারে ভূপৃষ্ঠ হয় সিতে। ওকে, এটা খুব সুন্দরভাবে একটি তোমাদের সমীকরণ স্থাপন করে দিয়েছি, তোমরা এটা একটু দেখে নেবে।
নেক্সট কোশ্চেন, একটি ফাঁকা লরি বা অনুরূপ একটি বালি বোঝাই লরি একই বেগে যাচ্ছে, কোনটির গতিশক্তি বেশি হবে? যে এম ভরের কোনো বস্তু ভি বেগে গতিশীল হলে বস্তুটির গতিশক্তি হয়ে থাকে হাফ এম ভি স্কোয়ার। আবার যদি বস্তুর গতিশক্তির বিরুদ্ধে এফ বল প্রয়োগ করে তাহলে এস দূরত্ব মধ্যে বস্তুটি থেমে যাবে। তাহলে নিযুক্ত বল দ্বারা কৃতকার্য এফ এস সমান হাফ এম ভি স্কোয়ার। তো এখানে এফ এর মানটা নির্ণয় করা হয়েছে, এসকে অপোজিটে ভাগ করা হয়েছে। গাড়ির বেগ ও থামানোর দূরত্ব যদি স্থির থাকে তাহলে 1 নম্বর সমীকরণটি থেকে আমরা এফ সমানুপাতি এম পেয়ে যাব, কারণ দুজন স্থির রয়েছে, যে বেগ ভি এবং এস এইজন স্থির, তাহলে ভি আর এস এর কোনো কারবার এখানে নেই, তাই ওটা উঠে যাবে, ভি আর এস স্থির রয়েছে। তাহলে আমরা এই সমীকরণটি থেকে বলতে পারি যে গাড়িটির ভর যত বৃদ্ধি পাবে তার মধ্যে এফ বল প্রয়োগ বেশি করতে হবে, যেহেতু সমানুপাতি। যদি ব্যস্তানুপাতি হলো তাহলে ভর বাড়লে মানে এম বাড়লে এফ কমবে আর এফ বাড়লে এম কমবে। এখানে যেহেতু দুটোই সমানুপাতি রয়েছে তাহলে বল এফও বাড়লে এম বাড়বে এবং এম বাড়লে ভর বাড়বে, বল বেড়ে যাবে। তাহলে যে গাড়িটির ভর বেশি সেই গাড়িটিকে, মানে যে গাড়িটির এম বেশি সেই গাড়িটিকে বেশি এফ দিতে হবে। এই সমীকরণটি থেকেই বোঝা যায় যে বালিভর্তি লরিটিকে থামাতে বা বেশি বল প্রয়োগ করতে হবে এবং ওই বালি ভর্তি লরিটির গতিশক্তিও সবথেকে বেশি থাকে, এই কারণে তো আমরা ওকে বেশি বল প্রয়োগ করব। নেক্সট কোশ্চেন, যে একটি ঢিলকে বাড়ির ছাদ থেকে নিচে ছেড়ে দেওয়া হলো। ঢিলটি তিনটি অবস্থা এখানে নেওয়া হয়েছে, ঢিলটি ছেড়ে দেওয়ার ঠিক আগের মুহূর্তে এবং ঢিলটির কিছু দূরত্ব নামার পরে ঢিলটি মাটি স্পর্শ করার আগের মুহূর্তে ঢিলটির শক্তি কীরকম আছে সেটার কথা এখানে বলা হয়েছে। এখানে আমরা সুন্দরভাবে দিয়েছি যে ঢিলটি ছেড়ে দেওয়ার ঠিক পূর্ব মুহূর্তে ঢিলটি কেবলমাত্র স্থিতিশক্তি থাকে, আর ঢিলটি কিছু দূর নামার পরে এ স্থিতিশক্তি এবং গতিশক্তি উভয়ই থাকবে। এখানে স্থিতি এবং গতি দুটোই থাকতে, উপরে যখন ছিল তখন স্থিতিশক্তি, আর নিচে যখন চলে আসবে তখন ঢিলটি গতিশক্তি অর্জন করবে। ওকে, নেক্সট, দুটি লোকের ওজন ভিন্ন। লোক দুটি একটি বাড়ির সিঁড়ি বেয়ে একই সময়ে একতলা থেকে দোতলায় পৌঁছায়, তো কার ক্ষমতা বেশি? এখানে দুটি লোক বলেছে, কেমন লোক কিছুই বলেনি। এখানে ক্ষমতা নির্ণয় করতে হলে আমাদেরকে ভেবে নিতে হবে একজন ভারী বা একজনের ওজন বেশি আর একজনের ওজন কম, মানে মোটা এবং রোগার দুজন ব্যক্তিকে আমরা বেছে নিলাম। তো ধরলাম মোটা ব্যক্তির ওজন 50 কেজি, রোগা ব্যক্তির ওজন 30 কেজি। তাহলে দুইজনই একই সিঁড়ি গিয়েছে এবং একই সময়ে গিয়েছে, কিন্তু 50 কেজি ব্যক্তিটি এই 50 কেজি ওজনটাকে নিয়ে গিয়েছে আর 30 কেজির ব্যক্তি 30 কেজি ওজন নিয়ে গিয়েছে। তাহলে কাজ কে বেশি করেছে? 50 কেজি বেশি করেছে। যেহেতু 50 কেজি বেশি করেছে তাহলে 50 কেজির ক্ষমতাটাই বেশি। ওকে, তাহলে আজকে আমরা অনুশীলনীমূলক কোশ্চেনগুলোর মধ্যে এখানেই আমরা শেষ করলাম। আগামীকাল ঠিক ওর পরে যেসব গাণিতিক সমস্যাগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে আজকের ক্লাসটি আমরা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, পড়াশোনা করো। ওকে, সবাইকে thank you বলে ক্লাসটি এখানেই রাখছি।